অনেক কষ্ট করে ফাইনালি চলে আসলাম গোপাল ভাঁড়ের বাড়ির খোঁজ নিয়ে। দেখতে পাচ্ছ অনেক পুরনো সেই বাড়ি, কিন্তু গাছপালা হয়েছে। এইটাই মনে হয় গোপাল ভাঁড়ের বাড়ি।
আকাশে জমেছে মেঘের পাড়ি, আমি এখন দাঁড়িয়ে আছি কৃষ্ণনগরের রাজবাড়ি।
শোনো হে, মূর্ত মতন দেখতে হয়।
হ্যাঁ, সে নিয়ে।
কৃষ্ণনগরে অষ্টাদশ শতকে রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়িতে এখন আমি চলে এসেছি। দেখতে পাচ্ছ সেই রাজবাড়ি।
নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। তোমাদের একটা নতুন ভিডিওতে স্বাগতম জানাই। আজকে তোমাদেরকে দেখাবো এক নতুন ভিডিও, আর আজকে আমি এখন বেরিয়ে পড়ব তোমাদের জন্য এক নতুন গন্তব্যের উদ্দেশ্যে। আজকে আমি যাব শিয়ালদা টু কৃষ্ণনগর লোকালে করে বেলঘরিয়া স্টেশন থেকে যাব কৃষ্ণনগর রাজবাড়ি। রাজা কৃষ্ণচন্দ্রের যে রাজবাড়ি আছে সেই রাজবাড়িতে আজকে যাব, এবং বাংলার রসিক যে কি রাজা কৃষ্ণচন্দ্রের সবার যে রসিক ছিলেন গোপাল ভাঁড়, তার বাড়ি যাওয়ার চেষ্টা করব, তার বাড়ি যাব। আর আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, সো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি শেষ পর্যন্ত দেখো। এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক চারটে পঁয়তাল্লিশ, আর আমি এখন বাড়ি থেকে রওনা দেবো বেলঘরিয়া স্টেশন। সেখানে গিয়ে তোমাদের স্টেশনে গিয়ে কথা হচ্ছে, চলো let's go. বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন বেরিয়ে পড়েছি, আর ভোরবেলা প্রচুর মানে ভোর এখনও পুরোপুরি আলো ফুটে ওঠেনি, ভোরের আলো, রাস্তাঘাট পুরো ফাঁকা রয়েছে। আর এখন আমি আস্তে আস্তে করে যাবো বেলঘরিয়া স্টেশন। ঠিক আছে, চলো স্টেশনের ওখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, স্টেশনে যাই তারপরে।
বন্ধুরা স্টেশনে কিন্তু ট্রেন ঢুকে পড়েছে শিয়ালদা টু রানাঘাট লোকাল। আমি কিন্তু রানাঘাট লোকালে করে যাবো, ওখান থেকে ট্রেন চেঞ্জ করে তারপর আমাকে কৃষ্ণনগর যেতে হবে। যেহেতু কৃষ্ণনগর ট্রেন অনেক দেরি, তাই আমি রানাঘাট লোকালে তাড়াতাড়ি যাওয়ার জন্য উঠে পড়লাম। সো বন্ধুরা আমাদের ট্রেন কিন্তু দেখতে পাচ্ছি এখন কাঁচরাপাড়া স্টেশন ছাড়লো। এরপরে কিন্তু স্টেশন পড়বে আমাদের কল্যাণী, তারপরে আমাদের স্টেশন কিন্তু কল্যাণীর পরে চলে আসবে সেই আমাদের মদনপুর স্টেশন, তারপরে আরও স্টেশন পড়বে। তোমাদের সাথে কথা হবে একদম পুরো রানাঘাটে গিয়ে, সেখানে ট্রেন চেঞ্জ করব, সেই সময় তোমাদের সাথে কথা হচ্ছে।
আমি শিয়ালদা থেকে কৃষ্ণনগর যে লোকাল ছিল ডাইরেক্ট পাইনি, তাই চলে এসেছিলাম রানাঘাট। আর রানাঘাট থেকে এসে আবার লালগোলা ধরলাম, শিয়ালদা টু লালগোলা যে ছিল সাতটা চারে, সেটা এসে এখন লালগোলাতে আবার উঠেছি ভায়া হয়ে। এখানে এসে একটু টিফিন করে নিলাম রানাঘাটে। আবার এখন যাব কৃষ্ণনগরের দিকে এই লালগোলা করে। চলো ওখানে গিয়ে কৃষ্ণনগর গিয়ে তোমাদের সাথে কথা হবে।
বন্ধুরা, আমরা কিন্তু দেখতে পাচ্ছ কৃষ্ণনগর স্টেশনে চলে এসেছি। এই কৃষ্ণনগর স্টেশন থেকে নেবেই কিন্তু আমরা বাঁদিকে যাব, বাঁদিকে কৃষ্ণনগর স্টেশনের বাইরে আসবো।
দু ঘন্টা কুড়ি মিনিট জার্নি করার পর অবশেষে কৃষ্ণনগর এসে পৌঁছলাম।
বাইরে এসেই ওখান থেকে টোটো ধরবো। দেখতে পাচ্ছ এই বাইরের দিকে যাচ্ছি আমরা।
এখান থেকে টোটো করে এখন যাবো, টোটো দেখি টোটো কোথায় যাওয়া যায়।
তোমরা যে দিক দিয়ে আসবে, শিয়ালদা থেকে আসলে ডান দিকে যে সরি ডান দিকে যে প্ল্যাটফর্ম পড়বে সেই দিকটায় যা উঠবে, তোমার হচ্ছে এই সিঁড়ি দিয়ে এই দিকটায় চলে আসবে।
তারপরে যেতে হবে।
দেখতে পাচ্ছ আমি বাইরেটা এসেছি। বাইরে এসে দেখতে পাচ্ছ যে অনেক টোটো রয়েছে। তোমরা এখানে টোটো থেকে জিজ্ঞাসা করলেই তোমাদের নিয়ে চলে যাবে Krisnanagar Rajbari, মাত্র কুড়ি টাকা।
আমরা এখন টোটোয় উঠে পড়েছি, আর টোটোয় ভাড়া নেবে কুড়ি টাকা। আর টোটো করে যাবো পুরো রাজবাড়ি। সেই রাজবাড়ির সামনে গিয়ে তোমাদের সাথে কথা হবে। আকাশে জমেছে মেঘের পাড়ি, আমি এখন দাঁড়িয়ে আছি কৃষ্ণনগরের রাজবাড়ি। সো বন্ধুরা, এখন আমি ফাইনালি চলে এসেছি কৃষ্ণনগর, সেই রাজা রাজ কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি, যে রাজপ্রাসাদ আমরা বহু বাংলার ভিডিও, বাংলা কার্টুন, বাংলা গল্পতে দেখেছি। রাজা কৃষ্ণচন্দ্রের যে গল্প, তার সাথে তার রসিক যে গোপাল ভাঁড় ছিলেন, তার অনেক গল্প দেখেছি। আজ ফাইনালি চলে আসলাম। অনেক দিন ধরে ভেবেছিলাম আসবো আসবো করে, আজকে ফাইনালি চলে আসলাম কৃষ্ণনগর রাজবাড়ি। তোমাদেরটা তোমাদেরকে পুরো কৃষ্ণনগর রাজবাড়ির যে সাইডগুলি আছে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো। এছাড়া আমরা যাবো গোপাল ভাঁড়ের বাড়ি যে আছে সেটা ঘোরার চেষ্টা করব, খোঁজার চেষ্টা করবো, যদি পাই তো তোমাদের সামনে দেখাবো। সো তোমরা পুরো দেখতে থাকো। রাস্তা দিয়ে যেখানে আসবে টোটো করে, সেই টোটো করে আসলে তোমরা এই পুরো একদম রাজবাড়ির সামনেই নামিয়ে দেবে কুড়ি টাকার বিনিময়। ওই রাস্তা ধরে ওখান থেকে চলে আসবে। ওই ওইটা গেট রাজবাড়ি, এখানে একটা গেট পড়বে, এই একটা গেট আছে দেখো। চলো আরও ভিতরের দিকে যাই, গিয়ে সেখানে গিয়ে পুরো দেখাই। তবে এখানে ভিতরে ঢুকতে দেবে কি না জানি না, আশা করি দেবে না, তোমাদের বাইরে থেকেই দেখানোর চেষ্টা করছি। সো বন্ধুরা, দেখতে পাচ্ছ যে কৃষ্ণচন্দ্রের যে রাজা, সে রাজা রাজবাড়ি, যেটা দেখতে পাচ্ছ তোমরা বাংলা কার্টুনে, বাংলা ভিডিওতে, বিভিন্ন গল্পে যে রাজা কৃষ্ণচন্দ্রের বাড়ি, সেই রাজবাড়িটা তোমরা দেখো। এই হচ্ছে গেট, গেটের ভিতরে ঢুকতে দেয় না, এটা রেস্ট্রিকেট এরিয়া করে দিয়েছে। যেহেতু পুজোর সময় তোমরা ঢুকতে হয়, দুর্গা পুজোর সময় চার দিন খোলা থাকে, সেই সময় ঢোকা যায়, এছাড়া ঢোকা যায় না। সেই কৃষ্ণচন্দ্রের রাজা রাজবাড়ি। চলো একবার পুরো সিনেমেটিক শটে একবার দেখে নাও।
দারুণ কাজ করেছো। তোমার কাজের গুণে তো এই মূর্তি।
সামনে চলে এসেছি। আর সামনে তোমরা গল্পে, বাংলা যে কার্টুনের গল্পে যেরকম দেখো, রাজা কৃষ্ণচন্দ্র অষ্টাদশ শতকের যে রাজা ছিলেন, তখনকার দিনে যে রাজা কৃষ্ণচন্দ্র ছিলেন, এই কৃষ্ণনগরের রাজা ছিলেন এবং তার সবার যে ভাঁড় ছিলেন গোপাল ভাঁড়, সেই রাজসভাকেই মাতিয়ে রাখতেন। এটা বাস্তব মানে সত্য কিনা মিথ্যে, কিন্তু সকলেই যে গল্প পড়ে, সকলের মুখে যে শোনা যায় যে গোপাল ভাঁড় বলে কেউ ছিলেন। যখন রাজা কৃষ্ণচন্দ্র ছিলেন তখন নিশ্চয়ই গোপাল ভাঁড় বলেও কেউ ছিলেন। আর সেই রাজা কৃষ্ণচন্দ্রের সেই বাড়ি বহুত পুরনো, সেই বাড়ি আজ ভগ্নদশ অবস্থায় রয়েছে। তার বংশধররা আছে কি না নেই জানি না, আছে হয়তো, তবে ভিতরে ঢুকতে দেয় না কাউকে। আর যে এখানে সামনেটা একটু সৌন্দর্যভাবে সাজিয়ে রেখেছে। আর সেই যে পুরোনো দিনে যে খোলা মাঠ, যে মাঠে করে মানে গ্রামের মতন যে আসতো, সেগুলো তোমরা সব দেখতেই পাবে। এই যে গেটটা পুরো দেওয়া থাকে, গেট খোলে না। আর এই যে রাজবাড়িটা দেখো, সামনে পুরো যেরকম সেম ছিল সেই, যত ধর্মস্থ জয় উপরে লেখা আছে, যত ধর্মস্থ জয় লেখা আছে, আর ঠিক এইরকম করা আছে রাজবাড়িটা। বন্ধুরা এখান থেকে এখন বেরিয়ে যাচ্ছি, তোমাদেরকে দেখালাম যে কৃষ্ণনগর রাজবাড়ি, এবং আমি নিজেও দেখলাম। আর তোমরা এখানে কিভাবে আসবে সেইটা তোমাদেরকে আমি আরেকবার বলে দিই। তোমরা যখন এখানে আসবে, তোমরা কৃষ্ণনগর আসবে, কৃষ্ণনগর থেকে তোমরা চলে আসবে কি স্টেশন থেকে বেরিয়েই তোমরা টোটো স্ট্যান্ড দেখবে, টোটো ওখানে এসে বলবে যে কৃষ্ণনগর রাজবাড়ি যাব। তোমরা মাত্র কুড়ি টাকার বিনিময়ে একদম রাজবাড়ির সামনে নেমে দেবে, সেই ওখান থেকে রোড থেকেই পাশেই তোমরা চলে আসতে পারো। চলো তোমাদের বাইরে আরও যে প্রথমে যে গেটের যে দৃশ্যগুলি আছে সেগুলো প্রথমে একদম শুরুতেই দেখাই। কৃষ্ণনগর যে রাজবাড়ি, সেই রাজবাড়ি কিন্তু বিশাল বড় এরিয়া নেই, পাঁচিল দিয়ে ঘেরা। আমি এই পাঁচিল ধরে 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 পুরো যাবো, পিছনের দিকে যাবো, পিছনের দিকে গিয়ে সেখানকার দেখবো। তোমাদের সামনের দিকে এবং রাজবাড়ি গেট সেগুলো দেখিয়েছি। এই সেই নদীর পথের মতন যে ঘাট করা ছিল আগেকার দিনে, সেই নদীর ঘাটের মতন দেখো, এটা নদীর মতন আগেকার দিনে ছিল, কিন্তু এইটা হচ্ছে সেই রাজবাড়িতে নদীর মতন ইউজ করতে। এটা এখন তো যেহেতু বহু বছর হয়েছে, এটা নদী আর নেই, পুকুরের মতন করে রেখে দিয়েছে, বিশাল লম্বা। এটাই যে গল্পে দেখাতো যে নদী, সেটাই ছিল যতটা দূর আমার মনে হয়।
গোপাল ভাঁড়, আমার বুদ্ধির তুলনা নেই।
সব বাড়ির যে Krishnanagar Rajbari যে পুরো রাউন্ডটা যে ঘিরে দেওয়া আছে, পুরো গোল করে ঘিরে দেওয়া, সেই অনেকক্ষণ লাগে, প্রায় দশ মিনিট পনেরো মিনিট পুরো গোলটা ঘুরে আসতে লাগে। আর ঠিক এ পাশ দিয়ে এসে আবার ঠিক রাজবাড়ির সামনের দিকেই আসবে। তার মধ্যে এই দিকটা দেখো, সেই পুরনো যে আমরা গল্পে যেরকম দেখি ঠিক সেই রকমভাবেই কিন্তু এগুলো করা রয়েছে। সো বন্ধুরা, আমি একজন অনেকজনকে জিজ্ঞাসা করলাম যে গোপাল ভাঁড়ের বাড়ি কি আদৌ আছে, অনেকে বলছে না, আবার অনেকে বলছে হ্যাঁ, অনেকে আবার একটা খোঁজ দিল যে পুতুলপট্টির দিকে যেতে। সো আমি এখন পুতুলপট্টি যে জেলখানার দিকে যাবো, তা বলে জেলে আমি যাবো না, জেলখানার দিকে যে রাজা কৃষ্ণচন্দ্রের যে জেলখানা ছিল পুরনো, সেই জেলখানার দিকে যাব। গিয়ে সেখানে একটা খোঁজ পেয়েছি, ওইটা অনেকে বলছে গোপাল ভাঁড়ের বাড়ি, আবার অনেকে বলছে না। চলো দেখি ওখানে যাই, এখানে টোটো করে যাই, গিয়ে তোমাদেরকে দেখাই, দেখাতে পারি কিনা। আমরা খুঁজতে খুঁজতে অনেক কষ্টে চলে এসেছি এই জায়গাটায়। এবার এই জায়গাটা পুরো এইখানেই মনে হচ্ছে পাঁচিল দিয়ে ছিল, এইখানেই মনে হতো, যেহেতু পুরনো, বহুত পুরনো, কেউ বলতে পারছে না সত্যি কি মিথ্যা। এটাও হতে পারে গোপাল ভাঁড়ের বাড়ি, যেহেতু অনেক বছর বছর মানে কয়েকশো বছর আগে এটা হতে পারে। অনেকে বলছে হ্যাঁ, আবার অনেকে বলছে না। এবার জানি না, তোমরাও বলে দাও যে সত্যি কি গোপাল ভাঁড়ের অস্তিত্ব আছে। আর আমার তো মনে হচ্ছে এইখানে থাকতেই পারে, বহু বছর যেখানে গাছপালা হয়ে গেছে, বাড়ির ভিতর থেকে কেউ থাকে না। তোমরা বলো কেমন, জানি না এইটা হবে কি না। সবাই তো বলে যে এইটা, অনেকের মুখে শুনেছি এই এইটা এইখানটা, মানে অনেকে এসছে বলছে যে এইটাই গোপাল ভাঁড়ের বাড়ি। আদৌ কি এটা গোপাল ভাঁড়ের বাড়ি কি না সেটা কেউ আজ পর্যন্ত বলতে পারি না। গোপাল ভাঁড়ের অস্তিত্ব আছে কি না সেটাও এখনও পর্যন্ত কেউ বলতে পারিনি। মানে বলতে পারিনি বলে কি, যেহেতু একটা বাংলা গল্প, তারপরে বাংলা বিভিন্ন যে ভিডিও কার্টুন বিভিন্ন যে দেখায়, সেখানে দেখায় গোপাল ভাঁড়ের অস্তিত্ব আছে। এবারে বাস্তবের কাহিনীতে আছে কি না সেটা এখনও পর্যন্ত কেউ জানে না। সো তোমাদের যদি কেউ জেনে থাকো, কোনো তথ্য জানা থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে, এই যে রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি এবং গোপাল ভাঁড়ের বাড়ি যে খুঁজে খুঁজে এসেছি, এটা কি আদৌ বাস্তবে আছে কি না সেই ভিডিও তোমাদের সামনে তুলে ধরেছি। সো তোমরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আবারও বলছি। আর যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটা ফলো করে দিও, পাশে থেকো। আবার দেখা হচ্ছে নতুন একটি ভ্লগে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। চলো টাটা, বাই বাই।